আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো স্ট্রোক বা প্যারালাইসিস রোগীদের কমোড চেয়ার বা কমোড টয়লেট চেয়ার। এটি হচ্ছে প্যান সিস্টেম এবং বোল সিস্টেম। এই মডেলটি দেখতে পাচ্ছেন। এইটি হচ্ছে স্ট্রোক বা প্যারালাইসিস রোগী যারা আছেন বাসায়, দেখা গেছে ওয়াশরুমে যেয়ে তাদের স্টোলেন ইয়ং ইয়রিং পাস করতে সমস্যা হয়, রুমের ভিতরে এরকম একটি কমোড চেয়ার, টয়লেট চেয়ার যদি থাকে খুবই ইজি হয়। এটার মধ্যে বোল দেওয়া আছে, যেটার মধ্যে ডাস্টটা জমা হবে, এটা পরবর্তীতে আপনারা ক্লিন করতে পারবেন। এবং এটি হচ্ছে ফোল্ড করা যায়, আপনি ঘরের যে কোনো এক সাইডে ফোল্ড করে রেখে দিতে পারবেন। যখন আপনার প্রয়োজন তখন এই ফোল্ডিংটাকে চেয়ার রূপান্তরিত করে আপনারা ইউজ করতে পারবেন। আর এটার মধ্যে দুইটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে এরকম অ্যাশ কালারের। আর এটির প্রত্যেকটার মধ্যে বোল পেয়ে যাবেন, প্যানের নিচে বোল দেওয়া থাকবে, এই বাটিটির মধ্যে ডাকচি জমা হবে, এই দেখতে পাচ্ছেন এই টাইপের। তো অনেক সময় আমাদের কাছে ব্লু কালার এবং এই অ্যাশ কালারের মধ্যে যে কোনো একটি কালার অ্যাভেলেবেল থাকে, যেটা যখন অ্যাভেলেবেল থাকবে সেম মডেলের মধ্যে ওইটাই আমাদের কাছে পাবেন। এখানে এই লকটি দেখতে পাচ্ছেন, এই লকটির সাহায্যে আপনারা এটি লক করে রাখতে পারবেন এবং ফোল্ড করতে পারবেন। নর্মালি ফোল্ড করে আপনারা ইউজ করতে পারবেন। এগুলো অরিজিনাল এসএস স্টিলের হওয়াতে আপনারা খুব সহজেই ক্যারি করে ব্যবহার করতে পারবেন, স্ট্রং হয়ে থাকে। আমরা এগুলা পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। যারা পাইকারি নিতে চান আমাদের কাছে হিউজ স্টক অ্যাভেলেবেল থাকে এবং আপনার পঙ্গুদের হাঁটার লাঠি যেগুলো স্টকে রোগীদেরও প্রয়োজন হয় ভর করে হাঁটার জন্য, হ্যান্ড স্টিক এবং elbow crutch, elbow stick, hand stick এগুলো প্রয়োজন হয়, তারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধু কুরিয়ার চার্জটি আমাদের অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টের দাম আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। তো আপনারা যারা এই কমোড টয়লেট চেয়ারগুলো আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা সমগ্র বাংলাদেশে এটি প্রোভাইড করতে পারবো। যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এই কমোড টয়লেট চেয়ারগুলো খুবই মজবুত হওয়াতে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এটা ফোল্ড করে ঘরের যে কোনো কর্নারে রেখে দিতে পারবেন, আপনার ঘরে কোনো এক্সট্রা জায়গা নষ্ট করবে না। তো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এগুলা কালেক্ট করবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজে লাইক করে ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।